ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। নর প্রভৃতিকে স্কুল ও অন্যান্য বিষয়ে কথা কহিতে নিষেধ। ঘরের পূর্ব দিকে দরজার কাছে নরেন্দ্র আদি গল্প করিতেছেন। নরেন্দ্র, আজকালকার ছোকরারা কিরকম দেখেছেন? মাস্টার, মন্দ নয়, তবে ধর্মোপদেশ কিছু হয় না। নরেন্দ্র, নিজে যা দেখেছি তাতে বোধ হয় সব অধঃপাতে যাচ্ছে। বার্ডসাই, ইয়ার্কি, বাবুয়ানা, স্কুল পালানো, এইসব সর্বদা দেখা যায়। এমনকি দেখেছি যে কুস্থানেও যায়। যখন পড়াশোনা করতাম তখন তো এরূপ দেখি নাই, শুনি নাই। আপনি বোধহয় তত মিশতেন না। এখন দেখছি খারাপ লোকে নাম ধরে ডাকে, খারাপ ধরে নাম ধরে ডাকে, কখনো কখন আলাপ করছে কে জানে। মাস্টার, কি আশ্চর্য! আমি জানি লোকের চরিত্র খারাপ হয়ে যাচ্ছে। স্কুলের তৃতীয় পক্ষীরা, কর্তৃপক্ষীয়রা ও ছেলেদের অভিভাবকেরা এইসব বিষয় দেখেন তো ভালো হয়। ঈশ্বর কথাই কথা, আত্মানাং বা বিজীর্ণাৎ অন্যাং বাচং বিমুখ চ। এইরূপ কথাবার্তা চলিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরের ভিতর হইতে তাহাদের কাছে আসিলেন ও হাসিতে হাসিতে বলিতেছেন, কি গো, তোমাদের কি কথা হচ্ছে? নরেন্দ্র বলিলেন, এই যে স্কুলের কথাবার্তা হচ্ছিল, ছেলেদের চরিত্র ভালো থাকে না। ঠাকুর একটু ওই সকল কথা শুনিয়া মাস্টারকে গম্ভীর হয়ে বলিতেছেন, এসব কথাবার্তা ভালো নয়, ঈশ্বরের কথা বই অন্য কথা ভালো নয়। তুমি এদের চেয়ে বয়সে বড়, বুদ্ধি হয়েছে, তোমার এসব কথা তুলতে দেওয়া কি উচিত ছিল? নরেন্দ্রের বয়স তখন 19-20, মাস্টারের 27-28। মাস্টার অপ্রস্তুত। নরেন্দ্রাদি ভক্তগণে চুপ করিয়া রহিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া হাসিতে হাসিতে নরেন্দ্রাদি ভক্তগণকে খাওয়াইতেছেন। ঠাকুরের আজ মহানন্দ। নরেন্দ্রাদি ভক্তেরা আহার করিয়া ঠাকুরের ঘরের মেঝেতে বসিয়া বিশ্রাম করিতেছেন ও ঠাকুরের সঙ্গে গল্প করিতেছেন। আনন্দের হাট বসিয়াছে। কথা কহিতে কহিতে নরেন্দ্রাদি ঠাকুর কহিতেছেন নরেন্দ্রাদিকে, চিদাকাশে হলো পূর্ণ প্রেমচন্দ্রময়, এই গানটি একবার গানা। নরেন্দ্র গাহিতে আরম্ভ করিলেন। অমনি সঙ্গে সঙ্গে খোল তরোয়াল করতাল ও অন্য ভক্তগণ বাজাইতে লাগিলেন। চিদাকাশে হলো পূর্ণ প্রেমচন্দ্রোদয় হে, উথলিল প্রেম সিন্ধু কি আনন্দময় হে, জয় দয়াময় জয় দয়াময় জয় দয়াময়। চারিদিকে ঝলমল করে ভক্ত গ্রহদল, ভক্ত সঙ্গে ভক্ত কথা লীলার সময় হে, জয় দয়াময় জয় দয়াময় জয় দয়াময়। স্বর্গের দুয়ার খুলি আনন্দ লহরী তুলি, নববিধান বসন্ত সমীরণ বয়। ছুটি তাহে মন্দ মন্দ লীলারস প্রেম গন্ধ, ঘ্রাণে যোগী বৃন্দ যোগানন্দে মত্ত রয় হে। জয় দয়াময় দয়াময় দয়াময়। ভব সিন্ধু জলে বিধান কমলে আনন্দময়ী বিরাজে, আবেশে আকুল ভক্ত অলিকুল পিয়ে সুধা তার মাঝে। দেখো দেখো মায়ের প্রসন্ন বদন, চিত্ত বিনোদন ভুবন মোহন। পদতলে দলে দলে সাধুগণ নাচে গায়ে প্রেমে হইয়ে মগন। কিবা অপরূপ আহা মরি মরি মরি, জুড়াইল প্রাণ দর্শন করি। প্রেম দাসে বলে ধরে বলে সবে পায়ে ধরি, গাও ভাই মায়ের জয়। কীর্তন করিতে করিতে ঠাকুর রামকৃষ্ণ নৃত্য করিতেছেন, ভক্তেরও তাহাতে বেড়িয়া নৃত্য করিতেছেন। কীর্তনান্তে ঠাকুর উত্তর পূর্ব বারান্দায় বেড়াইতেছেন। মাস্টার মহাশয় বারান্দার উত্তরাংশে বসিয়া আছেন। ঠাকুর সেখানে গিয়া বসিলেন। মাস্টার সেইখানে বসিয়াছেন ও হাজরার সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর একটি ভক্তকে জিজ্ঞাসা করিলেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো? ভক্ত, একটি আশ্চর্য স্বপ্ন দেখেছি। এই জগৎ জলে জল, অনন্ত জলরাশি। কয়েকখানা নৌকা ভাসিতেছিল, হঠাৎ জলোচ্ছ্বাসে ডুবে গেল। আমি আর একটি লোক নৌক জাহাজে উঠেছি। এমন সময় একটি আকুল সমুদ্রের উপর দিয়ে একটি ব্রাহ্মণ চলে যাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেমন করে যাচ্ছেন? ব্রাহ্মণটি একটু হেসে বললেন, এখানে আমার কোনো কষ্ট নাই, জলের নিচে বরাবর সাঁকো আছে। জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমি ভবানীপুর যাচ্ছি। আমি বললাম, একটু দাঁড়ান, আমিও আপনার সঙ্গে যাব। শ্রীরামকৃষ্ণ আমার কথা এ কথা শুনে রোমাঞ্চ হচ্ছে। তখন ভক্ত ব্রাহ্মণটি বললেন, আমার এখন তাড়াতাড়ি, তোমার নামতে দেরি, এখন আসি, এই পথ দেখে রাখো, তুমি তারপর এসো। রামকৃষ্ণ, আমার রোমাঞ্চ হচ্ছে, তুমি শীঘ্র মন্ত্র দাও। রাত 11টা হইয়াছে। রমন্দ্রাদি ভক্তগণ ঠাকুরের ঘরের মেঝেতে বিছানা করিয়া শয়ন করিলেন। নিদ্রাভঙ্গের পর ভক্তরা কেউ কেউ দেখিতেছেন প্রভাত হইয়াছে। 17ই অক্টোবর 1882, মঙ্গলবার, পয়লা কার্তিক শুক্লা পঞ্চমী। রামকৃষ্ণ বালকের ন্যায় দিগম্বর ঠাকুরের নাম করিতে করিতে এ ঘরে ও ঘরে বেড়াইতেছেন। কখনো গঙ্গা দর্শন, কখনো ঠাকুরদের ছবির কাছে গিয়া প্রণাম, কখনো বা মধুর স্বরে নাম কীর্তন, কখনো বলিতেছেন বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী ভাগবত ভক্ত ভগবান। গীতা উদ্দেশ্য করিয়া অনেকবার বলিতেছেন ত্যাগী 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 ত্যাগী।
তুমিই বা, তুমিই ব্রহ্ম, তুমি শক্তি, তুমিই পুরুষ, তুমি প্রকৃতি, তুমি বিরাট, তুমি স্বরাট, তুমিই নিত্য, তুমি লীলাময়ী, তুমি চতুর্বিংশতি তত্ত্ব। এদিকে কালী মন্দিরে ও রাধাকান্তর মন্দিরে মঙ্গল আরতি হইতেছে, শঙ্খ ঘণ্টা বাজিতেছে। ভক্তেরা উঠিয়া দেখিতেছেন কালীবাড়ির পুষ্পোদ্যানে ঠাকুরদের পূজার্থ পুষ্পচয়ন আরম্ভ হইয়াছে। প্রভাতী রাগের লহরী উঠাইয়া নহবত বাজিতেছে। নরেন্দ্রাদি ভক্তগণ প্রাতঃকৃত্য সমাপন করিয়া ঠাকুরদের কাছে আসিয়া উপস্থিত হইলেন। ও ঠাকুর হাস্যমুখ উত্তর পূর্ব বারান্দায় পশ্চিমাংশে দাঁড়াইয়া আছেন। পঞ্চবটিতে কয়েকজন নানকপন্থী সাধু বসে বসে আছে দেখলুম। হ্যাঁ, তারা কাল এসেছিল। তোমরা সকলে একসঙ্গে মাদুরে বসো, আমি দেখি। ভক্তেরা সকলে মাদুরে বসিলে ঠাকুর আনন্দে দেখিতে লাগিলেন, তাহাদের সহিত গল্প করিতে লাগিলেন। নরেন্দ্র সাধনের কথা তুলিলেন। নরেন্দ্র আদি স্ত্রীলোক নিয়ে সাধন করা নিষেধ, সন্তান ভাব অতি শুদ্ধ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রদের প্রতি ভক্তিই সার, তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনি আসে। নরেন্দ্র, আচ্ছা, স্ত্রীলোক নিয়ে সাধন তন্ত্রে আছে? শ্রীরামকৃষ্ণ, ওসব ভালো পথ নয়, বড় কঠিন, আর পতন প্রায়ই হয়। বীরভাবে সাধন, দাসীভাবে সাধন, মাতৃভাবে সাধন। আবার মাতৃভাব দাসীভাবও ভালো। বীরভাবে সাধন বড় কঠিন, সন্তান ভাব বড় শুদ্ধ ভাব। নানকপন্থী সাধুরা ঠাকুরকে অভিবাদন করিয়া বলিলেন, নমো নারায়ণায়। ঠাকুর তাহাদের আসন গ্রহণ করিতে বলিলেন। ঈশ্বরের সব সম্ভব, মিরাকেলস। ঠাকুর বলিতেছেন, ঈশ্বরের পক্ষে কিছুই অসম্ভব নয়, তার স্বরূপ যদি কেউ মুখে বলতে পারে না, সকলেই সম্ভব। দুজন যোগী ছিল, ঈশ্বর সাধনা করে। নারদ ঋষি যাচ্ছিলেন। একজয় পরিচয় পেয়ে বলল, তুমি নারায়ণের কাছ থেকে আসছো? তিনি কি করছেন? নারদ বললেন, দেখে এলাম তিনি ছুঁচের ভিতর দিয়ে উট হাতি প্রবেশ করাচ্ছেন, বার করছেন। আরেকজন বললেন, তার আশ্চর্য কি, তার পক্ষে সবই সম্ভব। কিন্তু অপরটি বললে, তাও কি হতে পারে, তুমি কখনো সেখানে যাও নাই। বেলা প্রায় 9টা। ঠাকুর নিজের ঘরে বসিয়া আছেন। মনমোহন কোন্নগর হইতে সপরিবারে আসিয়াছেন। মনমোহন প্রণাম করিয়া বলিলেন, এদের কলকাতায় নিয়ে যাচ্ছি। ঠাকুর কুশল প্রশ্ন করিয়া বলিলেন, আজ 1 অগস্ট কলকাতায় যাচ্ছ? কি জানে বাপু। এই বলিয়া একটু হাসিয়া অন্য কথা কহিতে লাগিলেন। নরেন্দ্রকে মগ্ন হইয়া ধ্যানের উপদেশ। নরেন্দ্র তার বন্ধুরা স্নান করিয়া আসিলেন। ঠাকুর ব্যগ্র হইয়া নরেন্দ্রকে বলিলেন, যাও বটতলায় ধ্যান করো গে, আসন দেব?
নরেন্দ্র তার কয়েকটি ব্রাহ্ম বন্ধু পঞ্চবেদী মূল বটি মূলে ধ্যান করিতেছেন। বেলা প্রায় 10:30। ঠাকুর রামকৃষ্ণ কিয়ৎক্ষণ পরে সেইখানে উপস্থিত। মাস্টারও আসিয়াছেন। ঠাকুর কথা কহিতেছেন। রামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের প্রতি, ধ্যান করার সময় তাতে মগ্ন হতে হয়, ওপর ওপর ভাসলে কি জলের নিচে রত্ন পাওয়া যায়? এই বলিয়া ঠাকুর মধুর স্বরে গান গাহিতে লাগিলেন। ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর নয় শূন্য যখন, দু চার ডুবে ধন না পেলে, তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুল কুণ্ডলিনীর কূলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তিরূপা মুক্তা ফলে, তুমি ভক্তি করে কুড়ায়ে পাবে শিব যুক্তি মত চাইলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে, তুমি বিবেক হলদি গায়ে মেখে নাও, ছোবে না তার গন্ধ পেলে। রতন মাণিক্য কত পড়ে আছে সেই জলে, রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে। ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে। ব্রহ্ম সমাজ, বক্তৃতা ও সমাজ সংস্কার, সোশ্যাল রিফর্মস। আগে ঈশ্বর লাভ, পরে লোকশিক্ষা প্রদান। নরেন্দ্র ও তার বন্ধুগণ পঞ্চবটির চাতাল হইতে অবতরণ করিলেন, ঠাকুরের কাছে আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে তাহাদের সহিত কথা কহিতে কহিতে আসিতেছেন। ঠাকুর বলিতেছেন, ডুব দিলে কুমির ধরতে পারে, কিন্তু হলুদ মাখলে কুমির ছোঁয় না। হৃদি রত্নাকরের অগাধ জলে কামাদি ছয়টি কুমির আছে, কিন্তু বিবেক বৈরাগ্যরূপ হলুদ মাখলে আর তোমাকে ছোবে না। পাণ্ডিত্য কি লেকচার কি হবে যদি বিবেক বৈরাগ্য না আসে? ঈশ্বর সত্য আর সব অনিত্য, তিনিই বস্তু আর সব অবস্তু, এর নাম বিবেক। তাকে হৃদ মন্দিরে আগে প্রতিষ্ঠা করো, বক্তৃতা লেকচার তারপর ইচ্ছা হয়তো করো। শুধু ব্রহ্ম ব্রহ্ম করলে কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে? ও তো ফাঁকা শঙ্খধ্বনি। এক গ্রামে পদ্মলোচন বলে একটি ছোকরা ছিল, তাকে লোকে পদো পদো বলে ডাকত। গ্রামে একটি পোড়া মন্দির ছিল, ভিতরে ঠাকুর বিগ্রহ নাই, মন্দিরের গায়ে অশ্বত্থ গাছ, অন্যান্য গাছপালা রয়েছে। মন্দিরের ভিতরে চামচিকা বাসা করেছে, মেঝেতে ধুলা, চামচিকার বিষ্ঠা। মন্দিরের লোকজনের আর যাতায়াত নাই।
একদিন সন্ধ্যার কিছু পরে গ্রামের লোকরা শঙ্খধ্বনি শুনতে পেল। মন্দিরের দিক থেকে শাঁখ আসছে ভোঁ ভোঁ করে। গ্রামের লোকেরা মনে করলে হয়তো ঠাকুর প্রতিষ্ঠা করেছে কেউ। সন্ধ্যার পর আরতি হচ্ছে। ছেলে, বুড়ো, পুরুষ, মেয়ে সকলে দৌড়ে দৌড়ে মন্দিরের সম্মুখে গিয়ে উপস্থিত। ঠাকুর দর্শন করবে, আরতি দেখবে। এর মধ্যে একজন মন্দিরের দ্বার আস্তে আস্তে খুলে দেখে পদ্মলোচন একপাশে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। ঠাকুর প্রতিষ্ঠা হয় নাই, মন্দির মার্জনা হয় নাই, চামচিকার বিষ্ঠা রয়েছে। তখন সে চেঁচিয়ে বলছে, মন্দিরে তোর নাহি কো মাধব, পদ শাঁখ ফুকে তুই করলি গোল, তাই চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে থানা। যদি হৃদি মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুকলে কি হবে? আগে চিত্তশুদ্ধি, মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। চামচিকার বিষ্ঠা থাকলে মাধবকে আনা যায় না। 11 জন চামচিকা, একাদশ ইন্দ্রিয়, 5 জ্ঞানেন্দ্রিয়, 5 কর্মেন্দ্রিয় আর মন। আগে মাধব প্রতিষ্ঠা, তারপর ইচ্ছা হয় বক্তৃতা লেকচার দিও। আগে ডুব দাও, ডুব দিয়ে রত্ন তোলো, তারপর অন্য কাজ। কেউ ডুব দিতে চায় না, সাধন নাই, ভজন নাই, বিবেক বৈরাগ্য নাই। দু চারটে কথা শুকনেই এমনি লেকচার। লোকশিক্ষা দেওয়া কঠিন। ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায়, তাকে লোকশিক্ষা দিতে হয়, দিতে পারে। অবিদ্যা স্ত্রী, আন্তরিক ভক্তি হলে সকলে বশে আসে। কথা কহিতে কহিতে ঠাকুর উত্তরের বারান্দার পশ্চিমাংশে দাঁড়াইয়া আসিয়া দাঁড়াইলেন। মণি কাছে দাঁড়াইয়া ঠাকুর বারবার বলিতেছেন, বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না। মণি বিবাহ করিয়াছেন, তাই ব্যাকুলভাবে ভাবিতেছেন কি হইবে। বয়স 28, কলেজে পড়িয়া ইংরেজি লেখাপড়া কিছু শিখিয়াছেন। ভাবিতেছেন বিবেক বৈরাগ্য মানে কি কামিনী কাঞ্চন ত্যাগ? স্ত্রী যদি বলে আমায় দেখছো না, আমি আত্মহত্যা করব, তাহলে কি হবে? রামকৃষ্ণ গম্ভীরভাবে, অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে। আত্মহত্যাই করুক আর যাই করুক, যে ঈশ্বরের পথে যদি বিঘ্ন দেয় সে অবিদ্যা স্ত্রী। গভীর চিন্তামগ্ন হইয়া মুনি দেওয়ালে ঠেসান দিয়া এক পাশে দাঁড়াইয়া রহিলেন। নরেন্দ্র আদি ভক্তগণ ক্ষণকাল অবাক হইয়া রহিলেন। ঠাকুর তাহাদের সহিত কিছু কথা কহিতেছেন। হঠাৎ মুনির কাছে আসিয়া একান্তে আস্তে আস্তে করিতেছেন, কিন্তু যার ঈশ্বরের আন্তরিক ভক্তি আছে তার সকলেই বশে আসে। রাজা, দুষ্ট লোক, স্ত্রী। নিজের আন্তরিক ভক্তি থাকলেও স্ত্রীও ক্রমে ক্রমে ঈশ্বরের পথে যেতে পারে। নিজে ভালো হলে ঈশ্বরের ইচ্ছাতে সেও ভালো হতে পারে। মুনির চিন্তাগ্নিতে জল পড়িল। তিনি এতক্ষণ ভাবিতেছিলেন আত্মহত্যা করুক, আমি কি করব?
মণি রামকৃষ্ণের প্রতি সংসারে বড় ভয়। রামকৃষ্ণ মণি ও নরেন্দ্রাদির প্রতি। তাই চৈতন্যদেব বলেছিলেন, শুনো শুনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। মণির প্রতি একান্তে একদিন বলিয়াছেন, ঈশ্বরতে শুদ্ধা ভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই। কিন্তু কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারিতে থাকে তার কোনো ভয় নাই। নির্জনে মাঝে মাঝে সাধন করলে কেউ যদি শুদ্ধা ভক্তি লাভ করতে পারে, সংসারে থাকলে কোনো ভয় নাই। চৈতন্যদেব সংসারী ভক্তও ছিলেন চৈতন্যদেবের, তারা নামমাত্র সংসারে থাকতো, অনাসক্ত হয়ে থাকতো। ঠাকুরদের ভোগারতি হইয়া গেল, অমনি নহবত বাজিতে লাগিল। এইবার তাহারা বিশ্রাম করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহারে বসিলেন। নরেন্দ্রাদি ভক্তগণ আজও ঠাকুরের কাছে প্রসাদ পাইবেন। আজ এই পর্যন্ত। আগামী পর্বে ষষ্ঠ পরিচ্ছেদ শ্রীরামকৃষ্ণ বিজয়াদিবসে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।
ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের নন্দ্রানিধি ভক্ত রঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত ষষ্ঠ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ বিজয়া দিবসে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মন্দিরে বিরাজ করিতেছেন। বেলা 9টা হইবে। ছোট খাটটিতে বিশ্রাম করিতেছেন। মেঝেতে মণি বসিয়া আছেন, তাহার সহিত কথা কহিতেছেন। আজ বিজয়া, রবিবার, 22শে অক্টোবর 1882 খ্রিস্টাব্দ, আশ্বিন শুক্লা দশমী তিথি। আজকাল রাখাল ঠাকুরের কাছে আছেন। নরেন্দ্র ভবনাথ মাঝে মাঝে যাতায়াত করেন। ঠাকুরের সঙ্গে তাহার ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল ও হাজরা মশাই বসবাস করিতেছেন। রাম, রামমোহন, সুরেশ মাস্টার, বলরাম ইহারাও প্রায় প্রতি সপ্তাহে ঠাকুরকে দর্শন করিয়া যান। বাবুরাম সবে দু একবার দর্শন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ, তোমার পূজার ছুটি হয়েছে? মণি আজ্ঞে হাঁ, আমি সপ্তমী, অষ্টমী, নবমী পূজার দিনে কেশব সেনের বাড়িতে প্রত্যহ গেছিলাম। বলো কি গো, দুর্গা পূজার কথা বেশ ব্যাখ্যা শুনেছি, কি বলো দেখি? মণি, কেশব সেনের বাড়িতে রোজ সকালে উপাসনা হয় 10টা 11টা পর্যন্ত। সেই উপাসনার সময় তিনি দুর্গা পূজার আখ্যা দিয়েছিলেন। তিনি বললেন, যদি মাকে পাওয়া যায়, যদি মা দুর্গাকে কেউ হৃদি মন্দিরে আনতে পারে, তাহলে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ আপনি আসেন। লক্ষ্মী অর্থাৎ ঐশ্বর্য, সরস্বতী জ্ঞান, কার্তিক বিক্রম, গণেশ সিদ্ধি, এসব আপনি হয়ে যায় মা যদি আসেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি অন্তরঙ্গ। ঠাকুর সকল বিবরণ শুনিলেন ও মাঝে মাঝে কেশবের উপাসনা সম্বন্ধে প্রশ্ন করিতে লাগিলেন। অবশেষে বলিতেছেন, তুমি এখানে ওখানে যেও না, এখানেই আসবে। যারা অন্তরঙ্গ তারা কেবল এখানেই আসবে। নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা আমার অন্তরঙ্গ, এরা সামান্য নয়। তুমি এদের একদিন খাইও। নরেন্দ্রকে তোমার কিরূপ বোধ হয়? মণি আজ্ঞা, খুব ভালো। দেখো নরেন্দ্রের কত গুণ, গাইতে বাজাতে বিদ্যায়, আবার জিতেন্দ্রীয়। বলেছে বিয়ে করবে না, ছেলেবেলা থেকেই ঈশ্বরেতে মন। ঠাকুর মনির সহিত আবার কথা কহিতেছেন, তোমরা আজকাল ঈশ্বর চিন্তা কিরূপ করছো? তোমার সাকার ভালো লাগে না নিরাকার? মণি আজ্ঞা, সাকারে এখন মন যায় না, আবার নিরাকারে কিন্তু মন স্থির করতে পারে না। দেখলে নিরাকারে একবার মন স্থির হয় না, প্রথম প্রথম সাকার তো বেশ। মণি, মাটির এইসব মূর্তি চিন্তা করা কেন? চিন্ময়ী মূর্তি। আজ্ঞে তাহলেও তো হাত পা ভাবতে হবে, কিন্তু এও দেখছি যে প্রথম অবস্থায় রূপ চিন্তা না করলে মন স্থির হয় না। আপনি বলে দিয়েছেন। আচ্ছা, তিনি তো নারায়ণ ধরতে পারেন, তিনি তো নানা রূপ ধরতে পারেন, নিজের মার রূপ কি ধ্যান করতে পারা যায়? হ্যাঁ, তিনি মা, গুরু আর ব্রহ্মময়ী স্বরূপা। মনি চুপ করিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে আবার ঠাকুরকে জিজ্ঞাসা করিতেছেন, আজ্ঞা নিরাকারে কি রকম দেখা যায়? ও কি বর্ণনা করা যায় না? ঠাকুর একটু চিন্তা করিয়া, ও কি রূপ জানো? এই কথা বলিয়া ঠাকুর চুপ করিলেন। তৎপরে সাকার নিরাকার দর্শন কিরূপ অনুভূতি হয় এই বলিয়া কথা বলিয়া দিলেন। আবার চুপ করিয়া আছেন। কি জানো, এটি ঠিক বুঝতে সাধন চাই। ঘরের ভিতরে রত্ন যদি দেখতে চাও আর নিতে চাও, তাহলে পরিশ্রম করে চাবি এনে দরজার তালা খুলতে হয়, তারপর রত্ন বার করে আনতে হয়। তা না হলে তালা দেওয়া ঘর, দ্বারের কাছে দাঁড়িয়ে আছি, ভাবছি, ওই আমি দরজা খুললুম, সিন্ধুকে তালা ভাঙলুম, ওই রত্ন বার করলুম। শুধু দাঁড়িয়ে ভাবলে তো হয় না, সাধন করা চাই। ঠাকুর সপ্তম পরিচ্ছেদ। ঠাকুর অনন্ত অনন্ত ঈশ্বর, সকলই পন্থা, বৃন্দাবন দর্শন। জ্ঞানীর মতে অসংখ্য অবতার, কুটিচক, তীর্থ কেন? রামকৃষ্ণ, জ্ঞানীরা নিরাকার চিন্তা করে, তারা অবতার মানে না। অর্জুন শ্রীকৃষ্ণকে স্তব করছেন, তুমি পূর্ণ ব্রহ্ম। কৃষ্ণ অর্জুনকে বললেন, আমি পূর্ণ ব্রহ্ম কিনা দেখবে এসো। এ বলে একটা জায়গায় নিয়ে গিয়ে বললেন, তুমি কি দেখছো? অর্জুন বললে, এক বৃহৎ গাছ দেখছি, তাতে থলো থলো কালো জামের মতো ফল ফলে রয়েছে। কৃষ্ণ বললেন, আরো কাছে এসে দেখো দেখি, ও থলো থলো ফল নয়, থলো থলো কৃষ্ণ অসংখ্য ফলে রয়েছে আমার মতো। অর্থাৎ এই পূর্ণ ব্রহ্মরূপ বৃক্ষ অসংখ্য অবতার হয়ে যাচ্ছে। কবীর দাসের নিরাকারের উপর খুব ঝোঁক ছিল। কৃষ্ণের কথায় কবীর দাস বলতো, ওকে কি ভজবো, গোপীরা হাততালি দিত আর উনি বানর নাচ নাচতেন। সহাস্যে, আমি সাকারবাদীদের কাছে সাকার।
মণি সহাস্যে, যার কথা হচ্ছে তিনিও ঈশ্বর যেমন অনন্ত, আপনিও তুমি অনন্ত, আপনার অন্ত পাওয়া যায় না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি বুঝে ফেলেছ কি জানো? সব কর্ম সব ধর্ম একবার করে নিতে হয়, সব পথ দিয়ে চলে আসতে হয়। খেলার খুঁটি সব ঘর না পেলে কি চিকে ওঠে? গুটি যখন চিকে ওঠে তখন তাকে কেউ ধরতে পারে না। হ্যাঁ আজ্ঞা। রামকৃষ্ণ, যোগী দুই প্রকার, বহুদক আর কুটিচক। যে সাধু অনেক তীর্থ করে বেড়াচ্ছে, মনে মনে এখনো শান্তি হয় নাই, তাকে বহুদক বলে। আর যে যোগী সব ঘুরে মন স্থির করেছে, যার শান্তি হয়ে গেছে, সে এক জায়গায় আসন করে বসে আর নড়ে না, সেই এক স্থানে বসেই তার আনন্দ, তার তীর্থে যাওয়ার কোনো প্রয়োজন করে না। সেই যদি সে তীর্থে যায় কেবল উদ্দীপনের জন্য। আমার সব ধর্ম একবার করে নিতে হয়েছিল, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আবার শাক্ত, বৈষ্ণব, বেদান্ত, ওই সব পথ করে দিয়েও আসতে হয়েছে। দেখলাম সেই এক ঈশ্বর, তার কাছেই সকলে আসছে ভিন্ন ভিন্ন পথ দিয়ে। তীর্থে গেলাম, তা এক একবার ভারী কষ্ট হতো। কাশিতে সেজবাবুদের সঙ্গে রাজাবাবুদের বৈঠকখানায় গিয়েছিলাম, সেখানে দেখি তারা বিষয়ের কথা বলছে, টাকা, জমি, এই সব কথা। আমি শুনে কাঁদতে লাগলাম, বললাম, মা কোথায় আনলি? দক্ষিণেশ্বরে আমি বেশ ছিলাম। পৈরাগে গেলাম, সেই পুকুর, সেই দুর্বা, সেই গাছ, সেই তেঁতুল পাতা, কেবল তফাৎ পশ্চিম লোকের ভুসির মতো বাজছে। তবে তীর্থে উদ্দীপন হয় বটে। মধুরবাবুর সঙ্গে বৃন্দাবনে গেলাম, মথুরবাবুর বাড়ির মেয়েরাও ছিল, হৃদেও ছিল। কালীয় দমন ঘাট দেখবা মাত্রই উদ্দীপন হতো, আমি বিহ্বল হয়ে যেতাম। হৃদে আমার যমুনার সেই ঘাটে ছেলেটির মতন নাওয়াতো। যমুনার তীরে সন্ধ্যার সময় বেড়াতে যেতাম, যমুনার চড়া দিয়ে সেই সময় গোষ্ঠ হতে গরু সব ফিরে আসতো। দেখবা মাত্র আমার কৃষ্ণের উদ্দীপন হতো, উন্মত্তের নামে দৌড়াতে লাগতাম, কৃষ্ণ কই, কৃষ্ণ কই বলতে বলতে। পালকি করে শ্যামকুণ্ড রাধাকুণ্ডের পথে যাচ্ছি, গোবর্ধন দেখতে নামলাম। গোবর্ধন দেখবা মাত্র একবারে বিহ্বল, দৌড়ে গিয়ে গোবর্ধনের ওপর গিয়ে দাঁড়িয়ে পড়লুম, আর বাহ্যশূন্য হয়ে গেলাম। তখন ব্রজবাসীরা গিয়ে আমায় নামিয়ে আনে। শ্যামকুণ্ড রাধাকুণ্ড পথে সেই মাঠ আর গাছপালা দেখি, হরিণ, সেই সব দেখে বিহ্বল হয়ে গেলাম। চোখের জলে কাপড় ভিজে যেতে লাগলো। মনে হতে লাগলো, কৃষ্ণ রে, সবই রয়েছে, কেবল তোকে দেখতে পাচ্ছি না। পালকির ভিতরে বসে কিন্তু একবার একটি কথা কইবার শক্তি নাই, চুপ করে বসে। হৃদে পালকির পিছনে আসছিল, বেয়ারাদের বলে দিল, খুব হুঁশিয়ার। গঙ্গাময়ী বড় যত্ন করত, অনেক বয়স। নিধুবনের কাছে কুটিরে একলা থাকতো। আমার অবস্থার ভাব দেখে বলতো, ইনি সাক্ষাৎ রাধা দেহ ধারণ করে এসেছেন। আমায় দুলালি বলে ডাকতো। তাকে পেলে আমার খাওয়া দাওয়া, বাসায় ফিরে যাওয়া সব ভুল হয়ে যেত। হৃদয় এক একদিন বাসা থেকে খাবার এনে খাইয়ে যেত, সেও খাবার জিনিস তৈরি করে খাওয়াতো। গঙ্গাময়ীর ভাব হতো, সেই তার ভাব দেখবার জন্য লোকে মেলা হতো। ভাবেতে একদিন হৃদের কাঁধে চড়ে উঠেছিল। গঙ্গামায়ের কাছ থেকে দেশে চলে আসবার আমার ইচ্ছে ছিল না। সব ঠিকঠাক, আমি সিদ্ধ চালের ভাত খাবো। গঙ্গাময়ীর বিছানায় ঘরের দিকে এদিকে হবে, আমার বিছানা ওদিকে হবে, সব ঠিকঠাক। হৃদয় তখন বললে, তোমার এত পেটের অসুখ কে দেখবে? গঙ্গাময়ী বললে, কেন, আমি দেখব, আমি সেবা করব। হৃদয় এক হাতে ধরে টানে আর গঙ্গাময়ী এক হাতে ধরে টানে। এমন সময় মাকে মনে পড়ল, মা সেই একলা দক্ষিণেশ্বরে কালীবাড়ির নহবতে, আর থাকা হলো না। তখন বললাম, না, আমায় যেতে হবে। বৃন্দাবনের বেশ ভাবটি, নতুন যাত্রী গেলে ব্রজ বালকেরা বলতে থাকে, হরি বলো, গাঁঠরি খোলো। বেলা 11টার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা কালীর প্রসাদ গ্রহণ করলেন। মধ্যাহ্নে একটু বিশ্রাম করিয়া বৈকালে আবার ভক্তদের সঙ্গে কথাবার্তায় কাটাইতেছেন। কেবল মধ্যে মধ্যে একবার প্রাণধ্বনি হা চৈতন্য এই নাম উচ্চারণ করিতেছেন। ঠাকুর বাড়িতে সন্ধ্যা আরতি হইল। আজ বিজয়া। শ্রীরামকৃষ্ণ কালীঘরে আসিয়াছেন। মাকে প্রণামের পর ভক্তেরা যখন পদধূলি গ্রহণ করিলেন, তার রামলাল ও মা কালী আরতি করিয়াছেন। রামলাল মা কালী আরতি করিতেছেন। ঠাকুর রামলালকে সম্বোধন করিয়া বলিতেছেন, ও রামনীল কই রে? মা কালীর কাছে সিদ্ধ নিবেদন করা হইয়াছে, ঠাকুর সেই প্রসাদ স্পর্শ করিবেন, সেই জন্য রামলালকে ডাকিতেছেন আর ভক্তদের সকলকে একটু একটু করে দিতে বলিতেছেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অষ্টম পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরের মন্দিরে বলরাম আদির সঙ্গে বলরামকে শিক্ষা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মানে নমঃ।